তোমাদের জন্য আবারও ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আজকে 10 8 9 আইটেমের মাল দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকো। অনেক কিছু জিনিস পেয়ে যাবে তোমরা, পপ বেস থেকে শুরু করে তোমরা 2POP Bass অনেক দাদা খোঁজ করেছিলে, তো 2POP Bass তোমাদের জন্য নিয়ে আসছি। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, কোথায় আছে পপ বেস, কপি আছে, তোমার টোটালটা দেবো, ঠিক আছে। পপ বেস 8খানা দেবো একসঙ্গে, 6-8খানা পপ বেস দেবো তোমাদের আজকে ভিডিওর মধ্যে। তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। পপ বেস স্পিকার সমেতও আছে, স্পিকার বাদেও আছে। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো না টেনে টেনে। তোমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, না টেনে টেনে পুরো ভিডিও দেখতে থাকো। মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বারে ফোন করবে, ঠিক আছে। চলো আজকে ভিডিও শুরু করি। তো প্রথমেই যেটা আছে, এটা হচ্ছে প্রোটেক কোম্পানির MX 1000 ওয়াটের একটি মেশিন আছে। তো প্রোটেক কোম্পানি MX 1000 মেশিনটা তোমাদের স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখে নাও। MX 1000, ঠিক আছে, মানে 1000 ওয়াটের মেশিন এটা। এটা হচ্ছে প্রোটেক কোম্পানির আছে, তোমাদের স্ক্রিনে দিচ্ছি ছবিটা, দেখে নাও, ঠিক আছে। আর দাম টাম বলতে পারবো না, কেন ইউটিউব থেকে আবার নতুন নিয়ম এসছে, তোমরা জানো ভালো করে। তো দাম টাম বেশি কিছু বলা যাবে না, তো চেষ্টা করবো দাম বলার কিছু জিনিসের, আর কিছু জিনিসের দাম বলতে পারবো না। তো এখন ইউটিউবে নতুন রুলস এসছে, দাম টাম বলতে পারবো না, ঠিক আছে। তো তোমরা ফোন করে জেনে নেবে দাম টাম, কার কী দাম আছে, ফোন নাম্বার দেওয়া থাকবে। প্রোটেক মেশিনটা দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, ওর নিচে মোবাইল নাম্বার একটা দেওয়া আছে, দেখো, ওই মোবাইল নাম্বারে ফোন করবে, দাম টাম কোথায় কোথায় আছে আর দাম কী আছে জেনে নেবে, ঠিক আছে। তো চলো এরপরে দিচ্ছি আরেকটা মেশিন আছে, এটাও স্ট্রেঞ্জার, এটা স্ট্রেঞ্জার কোম্পানি আছে, এটা আলাদা একজনকার, হ্যাঁ এটা আলাদা একজনকার stranger কোম্পানি PVT 1000। তো স্ট্রেঞ্জার কোম্পানি PVT 1000 তোমরা জানো খুব ভালো মেশিন। তো PVT 1000 মেশিনটি স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখে নাও। PVT 1000 এক পিস আছে, একদম ভালো কন্ডিশন, নতুন কন্ডিশন, একদম নিউ মাল আছে। তো তোমরা নিতে পারো এই PVT 1000 এক পিসই আছে, এক পিস হচ্ছে দাম কম সময় করে আছে বলছে দাদাটা। তো তোমরা ফোন করবে, ফোন নাম্বার দেওয়া থাকবে, মানে যে মেশিনের নিচে ফোন নাম্বারটা আছে দেখে নাও স্ক্রিনের মধ্যে, ওই নাম্বার যোগাযোগ করবে, কোথায় আসতে হবে বা কী দাম আছে, কম সম করে লাগিয়ে দেবে বলছে, একদম কম সম করে। এটার দাম টাম কম সম আছে। আর তোমরা যদি নিতে চাও এই মোবাইল নাম্বার যোগাযোগ করবে, পেয়ে যাবে তোমরা ওই স্ট্রেঞ্জার 1000টা, ঠিক আছে। স্ট্রেঞ্জার 1000টা একদম নতুন কন্ডিশনের মধ্যে আছে, 6 মাস বা 1 বছর বয়স হয়েছে, কোনো মেশিনে কাজ হয়নি, একদম ভালো কন্ডিশনের মধ্যে আছে, কোনো তার লাগেনি এখন মেশিনে অবধি, ঠিক আছে। তো চলো এই দুখানা, এর নাম্বারটা তো স্ক্রিনের মধ্যে আছে, এই নাম্বারে ফোন করে নেবে যদি নেওয়ার থাকে। তো দুখানা, একটা আলাদা একজনকার, আলাদা আলাদা একজনকার ছিল, তার এরপর যেটা হবে একই দাদার মাল হবে। তো এরপর দিচ্ছি C20 machine আছে, C20 machine 3 piece পেয়ে যাবে তোমরা। C20 machine 3 piece পেয়ে যাবে। স্ক্রিনের মধ্যে ছবি দিচ্ছি, স্ক্রিনের মধ্যে ছবিটা দেখো, একসঙ্গে 3 পিস C20 machine ছবি মানে পেয়ে যাবে তোমরা। একটা গোল্ড স্টিকারের মাল আছে, দুটো দুটো এমনি আছে, ঠিক আছে। একটা গোল্ড স্টিকারের মাল আছে, তোমরা দেখতেই পাচ্ছ, ভালো কন্ডিশনের মধ্যে আছে। আর দুটো এমনি আছে, একটু পুরোনো আছে। তো তোমরা যদি এই C20গুলো নিতে চাও তো পুরো ভিডিও দেখতে থাকো, মোবাইল নাম্বার সীমিত টাইম থাকবে, তো টেনে টেনে দেখলে মোবাইল নাম্বার তো পাবে না, আর কোথায় আছে জানতে পারবে না, ঠিক আছে। তো পুরো ভিডিও দেখতে থাকো, C20 কোথায় আছে জানতে পেরে যাবে। আর মোবাইল নাম্বার দিয়ে দেবো, ওই মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে। মোবাইল নাম্বার সীমিত টাইম থাকবে, মানে কম টাইম থাকবে, একদম কম টাইমের মধ্যে মোবাইল নাম্বার থাকবে, ওই মোবাইল নাম্বার যোগাযোগ করে নেবে। তো C20 3 piece দিয়ে দিলাম, ছবিটা দেখে নাও ভালো করে। তো এরপরে দিচ্ছি এই দাদাটার কাছে Q1 18 inch speaker 1500 ওয়াটের 10-12খানা আছে, ঠিক আছে। এই দাদাটার Q1 18 ইঞ্চি 1500 ওয়াটের স্পিকার 10 থেকে 12টা আছে। তো তোমার স্ক্রিনের মধ্যে দিচ্ছি, দেখে নাও, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে, বা হচ্ছে এর এখনও পেপার কয়েল কাটা হয়নি, অরিজিনাল পেপার কয়েল আছে। অরিজিনাল পেপার কয়েলের মধ্যে Q1 স্পিকারগুলো তোমরা পেয়ে যাবে। তো এগুলো এখনও ক্যাপ খোলা হয়নি, ঠিক আছে। এই স্পিকারগুলো ক্যাপ খোলা হয়নি এখনও, ক্যাপই অরিজিনাল সিল করা আছে এখন অবধি। তোমরা যদি নিতে চাও পুরো ভিডিও দেখতে থাকো। তো স্ক্রিনের মধ্যে যে ছবিটা দিচ্ছি দেখে নাও, তুমি ছবি দেখলেই তো বুঝতে পারবে যে ক্যাপ খোলা হয়েছে কি না, ঠিক আছে। কয়েল চেঞ্জ হয়নি এখন অবধি, কয়েল অরিজিনালই আছে আর পেপারও অরিজিনাল আছে। তোমরা নিতে চাও পুরো ভিডিও দেখতে থাকো, মোবাইল নাম্বার দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করে নিয়ে নেবে, ঠিক আছে। তো চলো, এই 8-10খানা একদম পেয়ে যাবে এই দাদাটার কাছে স্পিকারটা। তো এরপর দিচ্ছি প্লাস মডেলের বেস আছে। প্লাস মডেলের বেসগুলো স্পিকার সমেত তোমরা নিতে পারো, স্পিকার বাদেও নিতে পারো। তো ছবিগুলো দিচ্ছি স্ক্রিনের মধ্যে দেখো, প্লাস মডেলের বেস, প্লাস মডেলের বেসটা একদম ভালো কন্ডিশনের মধ্যে আছে। তোমরা যদি নিতে চাও কেউ তো স্ক্রিনের মধ্যে যে ছবিটা আছে ভালো করে দেখো, স্পিকার বাদেও পাবে, স্পিকার না হলেও ক্যাবিনেটও শুধু নিতে চাইলে তাও পাই যাবে, ঠিক আছে। তো চলো এরপর আবার আলাদা একজনকার দিচ্ছি। ভিডিও কম টাইম করব কিন্তু মাল অ্যাভেলেবল দেখাবো, তো পুরো ভিডিও দেখতে থাকো না টেনে টেনে, বারবার বলছি না টেনে টেনে পুরো ভিডিও দেখতে থাকো, অ্যাভেলেবল মাল আছে আর কি। তো এরপর দিচ্ছি ফোর টপ 4 পিস আছে। তো ফোর টপটা 4 পিসটা ছবিটা স্ক্রিনের মধ্যে দিয়েছি, দেখে নাও। ফোর টপটা খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। এটা দু রকম আছে ফোর টপ, মানে দুটো দুটো আছে, না চারটা আছে টোটাল, চারটা আটটা মাল আছে। তো চারটা একজনকার আর একটা চারটা আরেকজনকার। তো দেখে নাও, চারটা চারটা একটা মডেল, মানে একই মডেলের দু রকম মাল, চারটা চারটা করে আছে, ঠিক আছে, আটটা মাল আছে। তো তোমরা প্রথমে যে চারটা দিয়েছি দেখে নাও ওই চারটা, আর এরপরে আবার চারটা দিচ্ছি এটাও দেখে নাও, এই চারটাও ভালো কন্ডিশনের মধ্যে আছে, ও চারটাও ভালো কন্ডিশনের মধ্যে আছে। যেগুলো যেগুলো নিতে চাও ক্যাবিনেট পেয়ে যাবে, এগুলো ক্যাবিনেট পেয়ে যাবে, চারটা চারটা করে আটটা ক্যাবিনেট আছে। ফোর টপের ক্যাবিনেট চারটা চারটা করে আটটা ক্যাবিনেট আছে। তোমরা যদি নিতে চাও পুরো ভিডিও দেখতে থাকো, বারবার বলছি না টেনে টেনে আজকের ভিডিও মিস করবে না। তো চলো এরপরে দিচ্ছি তোমরা যেটার জন্য আমাকে বারবার ফোন করছো বা কমেন্ট করছো, তো পপ বেস তোমাদের জন্য 6খানা নিয়ে আসা আছে, 6খানা 2 পপ বেস আছে, তোমরা স্পিকার সমেত পেয়ে যাবে, স্পিকার বাদেও পাবে। তো 6খানা 4 টপ আছে। প্রথমে বলি যেটা 4 টপটা আছে, এটা হচ্ছে 4 বেসটা, 4 top 2 bass 2 pop bass আছে, যেটা 2 পপ বেসের জন্য তোমরা ফোন করছিলে বারবার। তো 2 পপ বেস 4টা আছে, এর সাথে 3 মিড মানে 3 টপ 4টা আছে, 3 টপ 4টা আছে, আর 2 বেস 4টা আছে পপ বেসের। তো স্ক্রিনের মধ্যে ছবিটা দিচ্ছি, দেখে নাও। এই নম্বরে যোগাযোগ করবে, মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়েছি, ওই নাম্বারটা যোগাযোগ করবে তোমরা, মোবাইল ওই নম্বরে যোগাযোগ করলে তোমরা পেয়ে যাবে মালটা। তো আরও যে মাল আছে এটাগুলো পেয়ে যাবে। তো 4 টপ আছে, 3 টপ আছে এর মধ্যে, আর হচ্ছে 2 বেস আছে, পপ বেস 4টা আছে, 4টা 4টা 8টা মাল আছে, ঠিক আছে। ক্যাবিনেট সমেত তোমরা স্পিকার সমেত পেয়ে যাবে। স্পিকার নিতে চাইলে স্পিকারও পাবে, ক্যাবিনেটও নিতে চাইলে ক্যাবিনেটও পাবে, আলাদা আলাদা করে যেটা নিতে চাইবে সেটাই পাবে, ঠিক আছে। এরপর দিচ্ছি 2 পপ বেস, এটা একটা আলাদা আলাদা একজনকার, মানে আলাদা একজনকার, আর এটা আলাদা একজনকার, দুটো মাল দুটো দুটো সেট আপ হবে, ঠিক আছে। তো এরপর দিচ্ছি 2 টপ, 2 টপ 4 পিস আছে, প্লাস এর মধ্যে 2 পপ বেস 4 পিস আছে, ঠিক আছে, না 2 পপ বেস 2 পিস আছে, ঠিক আছে। 2 পপ বেস 2 পিস আর 2 টপ 4 পিস, টোটাল 6 পিস মাল আছে এটা এই ভাটটায়। এর মধ্যে স্ক্রিনের মধ্যে ছবি দিচ্ছি, দেখে নাও। এটা একদম নিউ কন্ডিশনে বা নতুন মাল একদম, দুটোই যে বক্সের ভাড় ছিল দুটোই নতুন মাল, দুটোই বিক্রি আছে। তা তোমরা যদি নিতে চাও, মোবাইল নাম্বার যে স্ক্রিনের মধ্যে দিয়েছিলাম ওই নাম্বারে যোগাযোগ করবে, তোমরা পেয়ে যাবে। আর একটা কাঁথি কোনটা এর দিকে ওই সাইডে রয়েছে, তো আর একটা কোন জায়গা আছে তোমরা জেনে নেবে, ফোন নাম্বার দেওয়া থাকলো স্ক্রিনের মধ্যে, ওই নাম্বার যোগাযোগ করবে। টোটাল মালটাই এতক্ষণ যে মাল দেখালাম, উপরে দুটো আইটেম বাদ দিয়ে নিচে যে মালগুলো দেখালাম, হ্যাঁ, এইগুলো টোটাল মালটা একই দাদার কাছে আছে, একই দাদার মানে মাধ্যমে বিক্রি হবে এগুলো। তো তোমরা যদি নিতে চাও ওই দাদাটার সঙ্গে যোগাযোগ করবে, খুব কম রেটে পেয়ে যাবে তোমরা। সরস্বতী পূজার আগে খুব কম রেটে যদি মাল তুলতে চাও তো এই দাদাটার সঙ্গে যোগাযোগ করবে, মালগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজ বেশি লম্বা ভিডিও করবো না, আজকে ছোটোখাটোই ভিডিও করবো। 8 আইটেমের মাল দেখাবো বলছিলাম, 8 আইটেমের মাল দেখালাম তোমাদের। তো এগুলো হচ্ছে মানে খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। আর তোমরা নিতে চাও ওই যে ফোন নাম্বার যাচ্ছে ওই নাম্বার যোগাযোগ করবে, কোথায় আছে, কি কি দাম আছে টোটাল জেনে নিয়ে নেবে, ঠিক আছে। আর এখন ইউটিউবে এই আছে প্রবলেম আছে, এখন রেট বলা যাবে না, ইউটিউবের মধ্যে কোনো দাম দর করা যাবে না কোনো জিনিসের। তো এই জন্য আমি দামটা বললাম না তোমাদের। তো তোমরা ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে, তোমরা কত কী দাম বলতে চায় টোটাল দামটা জেনে নেবে, আর কোথায় আছে বাড়িতে যেয়ে দেখে তারপর পয়সা অ্যাডভান্স দিয়ে বা মাল তুলে নিয়ে আসবে, ঠিক আছে। তার আগে যদি তোমরা দেখতে চাও ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, ওই নম্বরে যোগাযোগ করবে, ছবি তোমাদের দিয়ে দেবে, তোমরা দেখে কেনাকাটা করবে। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করি। তার আগে বলি যে তোমরা যারা নতুন এসছো আমার চ্যানেলে দয়া করে সাবস্ক্রাইব করবে, আর যারা পুরনো আছে দয়া করে লাইক করবে, হ্যাঁ। আর যারা মাল বিক্রি করতে চাও তো আমার নাম্বার কোনো ভিডিও কোনো না কোনো ভিডিওর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওর মধ্যে নাম্বার নিয়ে 81 নম্বর দেখবে, লাস্টে 81 নাম্বার আছে, ওই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, তোমরা যোগাযোগ করবে। যদি কিনতেও চাও পেয়ে যাবে। আর যদি বিক্রি করতে চাও বা আমার চ্যানেলে যদি অ্যাড দিতে চাও কোনো জিনিসের, মানে বিক্রি করার যদি অ্যাড দিতে চাও তাহলেও বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। তো আমার চ্যানেলে যদি অ্যাড দিতে চাও তোমরা ওই নম্বরে যোগাযোগ করবে। আর যদি কিনতে চাও তো কোনো জিনিসপত্র, তো আমার চ্যানেলের নাম, ওই নাম নিয়ে ফোন করবে যে আমার Prasanta Stara ইউটিউব চ্যানেল থেকে ফোন করছি, তো বলবে আমি বিক্রি করার ব্যবস্থা করে দেবো বা কেনার ব্যবস্থা করে দেবো যদি কোনো জিনিস তোমাদের কেনার থাকে, ঠিক আছে। আমার নম্বরে যোগাযোগ করবে, কিছু প্রবলেম হলেও আমার নম্বরে ফোন করে বলবে, আমি যথারীতি তোমাদের সাহায্য করবো। তো চলো আর বেশি কিছু না বলে আজকের ভিডিও শেষ করি, পরের ভিডিও দেখা হচ্ছে। তো আজকের মতো এখানে শেষ করলাম ভিডিও, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে। তো চলো এখানে শেষ করলাম।